আমি এখন বর্তমানে যে জায়গাটিতে আছি, এদিকে হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আর এদিকে হচ্ছে হলো টাঙ্গাইল মহাসড়ক। আর এই যে এখানে এক ব্যক্তি বসে আছে, তো বসে বসে কি করতেছে সেটা আমরা দেখব, জানবো। আমরা এখন রাস্তা পার হব, ওনার কাজটা কি ওইখানে আমরা যাব, দেখি সামনে যায় ওনার কাজটা কি এখানে, উনি কি করে এখানে। এই যে এখানে কিন্তু বেশ কিছু দেখা যাচ্ছে, ফোম টোম দেখা যাচ্ছে। এখানে হয়তো ওনার ঘর বাড়ি ছিল, কিছু আছে হয়তোবা, ওই পাশেও ঘরের মতো কিছু দেখা যাচ্ছে। এখানে ভাই কিন্তু বসে আছে, ভাই বসে বসে কি যেন লিখছে, খুব মনোযোগ সহিত লিখছে, গভীরভাবে লিখছে। আর এখানে ওই যে সেলুনের একটা ইয়া দেখা যাচ্ছে, যে সেলুনে যে চুল কাটায় ওইরকম একটা চেয়ার দেখা যাচ্ছে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এখানে অনেক কিছু দেখতে পাচ্ছি পড়ে আছে, এখানে কি কি আছে আপনার?
ওয়ালাইকুম সালাম। এখানে ওই এইসবই আছে।
আপনি এখন এই মনোযোগ সহকারে কি করতেছেন?
মনোযোগ সহকারে আমি ইংলিশে আর্মি লিখছি।
ইংলিশে আর্মি লিখতেছেন।
হ্যাঁ,
ও, এদিকে একটু ঘুরবেন, এভাবে ঘুরে বসে ভালো হয়। হ্যাঁ, ঘুরে বসেন। তো আপনি এখন যেখানে বসে আছেন, যে জায়গায় বসে বসে লিখছেন, এখানে গাড়ির শব্দে আপনি লিখতে পারেন? গাড়ির অনেক শব্দ না,
অসুবিধা হইলেও আমার লেখার প্রয়োজন আছে, এটা আমার জীবনের ইন্টারভিউ।
জীবনের ইন্টারভিউ না।
হ্যাঁ,
এখন আপনি যে জায়গাটার ভিতরে আছেন, এই জায়গাটার ভিতরে তো অনেক মানুষ গাড়ি ঘোড়া যাতায়াত করে, সমস্যা লাগে না?
সমস্যা লাগে না। না।
আচ্ছা, এই যে সারাক্ষণ লিখেন না, দিনে কয় ঘন্টা লিখেন আপনি?
হ্যাঁ, যখন মন সময় পাই তখনই।
মানে যখন আপনি সময় পান তখনই লিখেন?
হ্যাঁ
আর্মি লিখেন শুধু?
হ্যাঁ, আর্মির চাকরি লবার গেলে আর্মি লিখতে হবে।
ও, আর্মির চাকরি লইতে গেলে আর্মি লিখতে হইব, এটা আপনি শুনছেন কার থেকে?
জি, ওই একটু ঘন করিয়া লেহা মারা লাগে আর কি।
একটু ঘন করে লেখা লাগে।
হ্যাঁ
তার মানে আপনি আর্মির চাকরি করতে চান, তাই তো?
হ্যাঁ, আমার বড় ইচ্ছা।
আপনার বড় ইচ্ছা।
জি,
আচ্ছা, তাহলে লেখাপড়া করছেন জানি কতটুকু ভাইজান?
8 পর্যন্ত।
8 পর্যন্ত লেখাপড়া করছেন। আপনার এখন বর্তমানে বয়স কত?
বাই।
22 বছর।
জি,
আচ্ছা, তাহলে বলা যায় এখনো বয়স আছে চাকরি পাওয়ার, নাকি?
হ্যাঁ আছে ইনশাল্লাহ।
তাহলে আপনি থাকেন কোথায়?
থাকি এই জায়গায়।
এ হ্যানে হ্যানে এখানে কিভাবে থাকেন?
জি,
এখানে তো সব কোনো ঘর নাই।
এখানে আমার বৃষ্টি আইলে আমার সব বিছানা ভিজায় নেয়,
বৃষ্টি আসলে বিছানা ভিজে যায়, আর রোদ্রে?
আমার শরীরও ভিজে যায়।
বৃষ্টি আসলে আর রোদ্রে,
হ্যাঁ, রোদ্রের সময় কোনো সমস্যা হয় না,
আর যখন শীতের সময়
শীতের সময় কোনো সমস্যা হয় না।
শীতেও সমস্যা হয় না,
রোদ্রের সময় প্রচুর রোদ পড়ে শরীরের উপরে।
রোদ পড়ে অনেক।
হ্যাঁ,
আচ্ছা, নাম যেন কি ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ তারা মিয়া।
তারা মিয়া।
জি,
আপনি যে আর্মির চাকরির জন্য যে এই যে লিখতেছেন আর্মি আর্মি, এর আগে আপনি কি চাকরি করছেন?
ভাতের হোটেল আছিলাম।
বাতের হলে চাকরি করছিলেন কত বছর?
হ্যাঁ, এই 27টা বছর।
তাহলে 7-8 বছর ভাতের হোটেলে চাকরি করে এখন আর্মির চাকরির জন্য আপনি এই প্রস্তুতি নিতেছেন, শুধু আর্মি আর্মি লিখে যাচ্ছেন।
প্রস্তুতি নিতেছি। হ্যাঁ,
আচ্ছা, কতগুলো লিখছেন এমন?
অনেক।
অনেক লিখছেন।
হ্যাঁ,
লিখতে লিখতে হাত ব্যথা করে না কখনো?
18,000 বার লিখছি।
18,000 বার লিখছেন, এগুলো লিখে কই রাখছেন?
হ্যাঁ, এগুলা অনেক বাতাসে লেগে উড়ে গেছে কাগজ, আর কিছু কিছু কাগজ আছে ওটির মধ্যে লেখা আছে।
আচ্ছা, তাহলে আপনি দিনে রাতে মিলে ঘুমান কয় ঘন্টা?
যখন শরীর ক্লান্ত হইয়া যায়, একদম দুর্বল, তখনই ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি দুপুরের খাবার দাবার খাইছেন এখনো?
আমি সকালবেলা 4টা ভাত খাইছিলাম।
সকালবেলা?
হ্যাঁ।
আচ্ছা, হোটেলে যায় নাকি
না, বাসা বাড়ির যাইয়া।
বাসা বাড়ি যায়?
জি
আপনার এখানে কি কাছে বাসা আপনার?
না, আমি মানুষের বাসায় ছায়া ছায়া খাই।
মানুষের বাসায় চায় চায় খান।
হ্যাঁ, ভাত খাই।
এই যে আপনি জুয়ান মানুষ, ইয়াং মানুষ, আপনারা কেউ বাদ চাইলে দেয়?
অসুখের কথা কইয়া মিথ্যা কথা বলি আর কি, যে আমার ক্যান্সার, 4টা ভাত দেন।
কি কন আপনি? আমার ক্যান্সার সাইডটা বাদ দেন, কথা কইলে বাদ দেয়?
হ্যাঁ, আর মিথ্যা কথা না করলে দেয় না।
মিথ্যা না দেয়।
আমার এই চাকরি লবার গেলে আমার মিথ্যা কথা বলতেই হবে।
কি চাকরি লইতে গেলে মিথ্যা কই দিব আপনার?
হ্যাঁ, নইলে আমার পরীক্ষা আমি কিভাবে দেব?
হ্যাঁ, মানে কি চাকরি লইতে গেলে আপনি মিথ্যা কই দিব?
আমি তো গরিব মানুষের সন্তান,
হ্যাঁ,
আমার কোনো অবলম্বন নাই।
না,
তাইলে আমার এই চাকরি নিতে গেলে আমার মিথ্যা কথা কইয়া সেটা ভাত খাইতেই হবে,
মানে আপনি আর্মি চাকরি নিতে গেলে,
সেটা মিথ্যা কথা বলতেই হবে। আর সেটা ভাত না খাইলে আমি পরীক্ষা দিব কিভাবে?
আচ্ছা আপনার এই তো যখন আপনি তো মানুষ, আপনার তো কখনো প্রস্রাবে ধরতে পারে, কখনো ওয়াশরুমে যাওয়া লাগতে পারে, তখন কি করেন আপনি?
প্রস্রাব করি,
কোথায় করেন?
ওই পাশে দাঁড়াই করি,
এই এদিকে খাড়ায় করেন,
দাঁড়ায় ওই মানে ফুলের গাছটার কিছু দূরে দাঁড়ায় দাঁড়িয়ে করি।
দূরে করেন।
হ্যাঁ,
আর ওয়াশরুমে গেলে পায়খানা ধরলে
পায়খানা ধরলে তেলের পাম্পের ভিতরে যাই।
তেলের পাম্পে যান না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানেই থাকেন আপনি?
হ্যাঁ,
বিয়ে শাদী করছেন?
বিয়া শাদী করছি।
ও, বিয়ে করছেন, তাহলে বউ কোথায়?
বউ ঢাকা রান্নাবাড়ির কাজ করে।
বউ ঢাকা রান্নাবাড়ির কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বউরে নিয়ে থাকলে ভালো হয় না?
আমার অতটুকু আমি যোগ্যবান ওই হাসি না।
মানে অতটুকু যোগ্যতা সম্পন্ন হইতে পারেন নাই?
যদি আর্মির চাকরিটা পাইয়া লাই, তারপরে বউ নিয়ে আসুন।
হ্যাঁ। ও, আর্মির চাকরি পাইলে বউ নিয়ে আইবেন।
অবশ্যই।
বিয়ে করছেন কয় বছর ভাই?
9 বছর।
9 বছর।
হ্যাঁ,
তাহলে মানে পোলাপাইন টোলাপাইন আছে নাকি?
সন্তান হয় নাই।
হয় নাই?
না,
আপনার কাছে তাহলে কিরকম টাকা পয়সা আছে এখন?
কিছু নাই,
কোনো টাকা পয়সা নাই।
এক পয়সাও নাই।
যদি চাকরি নেওয়ার সময় যদি ঘুষ লাগে তখন কি করবেন?
তাহলে চাকরির জন্য আবার অপেক্ষা করবো।
টাকা পয়সা জোগায় নাকি?
হ্যাঁ
ও, মানে চাকরিতে টাকা যদি ঘুষ লাগে আবার টাকা পয়সা জোগায়, তারপরে অ্যাকশন নেবেন,
হ্যাঁ, আবার চাকরির জন্য অপেক্ষা করবো।
অপেক্ষা করবেন।
আর যদি ঘুষের টাকা না জমাবার পাই, আর যদি সরকার আমার চাকরি না দিল, তাহলে আমার আর কোনো ই নাই, আশা থাকতো না, শুধু ওই একটাই আশা থাকবো, লেহার পরে লেহা মেরে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে লেখা খালি লিখে যাইবেন,
হ্যাঁ, খালি লিখতেই থাকবো।
যে পর্যন্ত জীবনে বাচ্চা আছে পর্যন্ত খালি লিখে যাইবেন,
হ্যাঁ, কলম আর হাতে ফেলাইতাম না।
কলম ফালাইবেন না।
না।
যেই কলম হাত দিয়ে ধরছি এই কলম আর ছাড়বো না, নাকি?
হ্যাঁ
খুব সুন্দর, খুব সুন্দর। আসলে এই যে ওনার পিছনে যে কার্টুনগুলো আছে, এই কার্টুনগুলো সব লিখে উনি শেষ করছে, হাতের গুলো লিখতেছে। আশেপাশে দেয়ালের এই যে দেয়ালে যত পোস্টার আছে সবগুলা কিন্তু উনি লিখে শেষ করে ফেলছে, দেখছেন? সব লিখে শেষ করে ফেলছে। এই যে এক এক জায়গায় এক একটা লিখতেছে। লিখতে ভালোবাসেন নাকি?
হ্যাঁ,
পড়তে কি ভালোবাসেন?
পড়তেও ভালোবাসি, কিন্তু লেখার পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত পড়া সম্ভব না।
ও, গান টান গাইতে পারেন কি?
না,
আর কি করতে পারেন আপনি?
আমি শুধু লিখতে পারি।
শুধু লিখতে আর কিছু করতে পারেন না?
না, পড়তে পারি।
ও, পড়তে পারেন। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। তো বিষয়টা বুঝতেই পারছেন, আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি একবারে হাইওয়ে রোড। হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর দিয়ে ঢুকছে। এই জায়গাটার মধ্যেই উনি ওনার বসবাস আর কি। এখানে রাত্রে ঘুমায় এটার নিচে। তো বৃষ্টি আসলে ভিজে যায় অনেকটা, বুঝতেই পারছেন। ওই যে উপরের যেই এই যে ফ্লাইওভারের হালকা একটু বাড়তি যে লাইটের লাগানো হয়েছে, এখানে একটু বাড়তি অংশ আছে।
যেই খাতাটা ধরি ওই খাতাটা সম্পূর্ণ ভিজা যায়,
যেই খাতাটা ধরেন
ওই খাতাটা সম্পূর্ণ ভিজা যায়।
সম্পূর্ণ ভিজে যায় এই পানিয়ে, না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বুঝতেই পারছেন। আচ্ছা, এখন তো অনেক গরম লাগে, গরমের ভিতরে ফ্যান ছাড়া থাকেন কিভাবে?
গরমের ভিতরে আমার শরীর পুড়ে যাবে।
ফ্যান ট্যান লাগে না তাইলে? ফ্যান লাগান না?
ফ্যান আমার কে দিব?
আর এখানে তো ফ্যান লাগানোর ব্যবস্থা নাই,
না।
বিশাল সমস্যা, তাই না?
হ্যাঁ।
এই যে লিখেই যাচ্ছে, অনবরত লিখে যাচ্ছে ভাই।